জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী 2025 সালে কবে পালন করতে হবে? 15ই আগস্ট নাকি 16ই আগস্ট? শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী বাড়িতে পালন করার সহজ পুজোবিধি, জন্মাষ্টমী ব্রত পালন করলে উপবাসে কি খাবেন এবং কি কি খাবেন না, এবং জন্মাষ্টমী ব্রতের সকল মন্ত্রসমূহ, বিধি নিষেধ নিয়ম আজকের এই ভিডিও পর্বে আপনাদের বিস্তারিত জানানো হবে। আশা করি আপনারা সকলে রাধা গোবিন্দ কৃষ্ণের কৃপায় ভালো আছেন। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী সম্পর্কে বিশেষ তথ্য আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে, এবং কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি ভক্তি ভরে লিখে যাবেন। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালন করা হয়। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের নাড়ুগোপাল রূপে পুজো করা হয়ে থাকে। জন্মাষ্টমী পর্ব খুবই গুরুত্বপূর্ণ একটি তিথি, ধুমধাম করে পালন করা হয়। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং ভগবান শ্রী বিষ্ণুর অষ্টম অবতার ভগবান শ্রীকৃষ্ণের কংসের কারাগৃহে জন্মগ্রহণ করেন। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে প্রতি বছর এই তিথিতে শ্রীকৃষ্ণের ছোট্টবেলার রূপ ননী গোপালের পুজো করা হয়। জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব যা দেশ জুড়ে পালিত হয়। এই জন্মাষ্টমী তবে আরও অন্যান্য নাম রয়েছে, সেগুলির মধ্যে হল কৃষ্ণাষ্টমী, গোকুলা অষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী 2025 সালে 16ই আগস্ট পড়েছে, নন্দোৎসব পড়েছে 17ই আগস্ট এবং অষ্টমী তিথি শুরু হবে 15ই আগস্ট রাত্রে 1টা বেজে 16 মিনিট 8 সেকেন্ড থেকে, আর 16ই আগস্ট যা থাকছে রাত 12টা থেকে 48 মিনিট 3 সেকেন্ড পর্যন্ত।
অষ্টমী তিথি 16ই আগস্ট মধ্যরাতে পুজো শুভ সময় থাকছে। রাত 12টা থেকে 12টা 4 থেকে রাত 12টা 47 পর্যন্ত। বন্ধুরা, ভগবান কৃষ্ণের জন্ম রোহিণী নক্ষত্রে হওয়ায় জন্মাষ্টমী ব্রত পালনে রোহিণী নক্ষত্রের উপর গুরুত্ব বিশেষভাবে আরোপ করা হয়। তবে এবছর রোহিণী নক্ষত্র 17ই আগস্ট ভোরবেলায় শুরু হচ্ছে আর জন্মাষ্টমী 16ই আগস্ট। সেই কারণবশত এই বছর জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র পড়ছে না। জন্মাষ্টমী ব্রতের পূজার উপকরণ গোপালের মূর্তি, দোল বা সিংহাসন, ময়ূরের পালক, বাঁশি, করুণ মূর্তি দয়, জয়ন্তীর মালা, নতুন লাল কাপড়, তুলসী পাতা, গয়না, মুকুট, শশা ওড়না, গোপী চন্দন, কুমকুম, হলুদ অক্ষত অর্থাৎ অখণ্ড আতপ চাল, সপ্তধন মৌলি, তুলা তুলসীর মালা, আবির, সপ্ত মৃত্তিকা, সুগন্ধি কলসি, প্রদীপ, ধূপ দীপ এবং হলুদ পোশাক, মাখন, চিনি মিছরি, চিনি এবং মিছরি, নৈবেদ্য বা মিষ্টি, ছোট্ট এলাচ, গম্ভকাটি পুর, অভিষেকের জন্য কিশোর নারকেল পঞ্চামৃত, ফুল, কলাপাতা, কুশ ও দূর্বা, গঙ্গাজল, মধু, চিনি, সুপারি, পান, সিঁদুর ইত্যাদি, মাখন, মিছরি, তুলসী পাতা, হলুদ রঙের পোশাক, চন্দন ফুল ও পঞ্চামৃত ছাড়া গোপালের পুজো অসম্পূর্ণ থাকে। জন্মাষ্টমীর ব্রত কিভাবে পালন করতে হয় আসুন তবে জেনে নেওয়া যাক। শাস্ত্রমতে জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, যেটি সাত্ত্বিক হলে খুব ভালো হয়, এবং রাত 12টার মধ্যেই খেয়ে নেবেন। ঘুমানোর আগে ভালো করে ব্রাশ করে মুখ ধুয়ে ঘুমোতে হবে। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ উপবাস থেকে পূজাবিধি শুরু করতে হবে। জন্মাষ্টমী ব্রতবিধিতে রাতে গোপালের স্নান, অভিষেক, পঞ্চামৃত দিয়ে অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনির জল এবং মিষ্টির জল, তাজা ফলের রস, শুদ্ধ জলের ধারা বা ডাবের জল দিয়েও গোপালকে অভিষেক করাবেন। এটি অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া হয়।
তারপর ভগবানের গা মুছিয়ে ভগবানকে নতুন বস্ত্র অর্থাৎ হলুদ বস্ত্র পরিধান করাবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় রং হচ্ছে এই হলুদ রং, তাই হলুদ রঙের বস্ত্র পরিধান করাবেন। সঙ্গে শ্বেত চন্দন লেপন করবেন, তুলসীপত্র অর্পণ করবেন। জন্মাষ্টমীর দিন গোপালের চরণে, ভগবানের চরণে সুগন্ধি পুষ্প অর্পণ করবেন। ভগবানের অভিষেকের শঙ্খের ব্যবহার করতে হবে এবং যে জল নিতে হবে তা একটু ঈষদুষ্ণ হলে ভালো হয়, সেই জলটি নেওয়ার চেষ্টা করবেন। তারপর ভগবানকে পৃষ্ঠদ্বীপ দ্বারা আরতি করতে হয়। এই পৃষ্ঠদ্বীপ হলো চালের গুঁড়ো, ময়দা, ঘি সহযোগে তৈরি একটি প্রদীপ, যেটি 9টি পৃষ্ঠদ্বীপ তৈরি করে ভগবানকে ঘড়ির কাঁটার দিকে আরতি করবেন। আরতির নিয়ম ভগবানের চরণে 4বার, নাভিদেশে 2বার, মুখমণ্ডলে 3বার এবং সর্বাঙ্গে 7বার। তারপর ভগবানকে মাখন, মিছরি, মালপোয়া, তালের বড়া, ক্ষীর, পায়েস ইত্যাদি আপনার সাধ্যমতো ভোগ নৈবেদ্য নিবেদন করবেন। আর সেই দিন ভগবানকে মাখন, মিছরি, তুলসীপত্র সহযোগে কিন্তু অবশ্যই নিবেদন করতে হবে ভোগ। এরপর ভগবানকে পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর প্রদীপ, কর্পূরদানি দিয়ে কর্পূর আরতি করবেন এবং ধূপ দ্বীপের বাতি দেখিয়ে আরতি করবেন। ভগবানের এই সামনে ভক্তিভরে ভগবানের নাম জপ করতে করতে আরতি করবেন। শুদ্ধ গাওয়া ঘিয়ের একটি অখণ্ড প্রদীপ প্রজ্বলন করবেন। সেই দিন অর্থাৎ জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে। সেই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হচ্ছে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। কৃষ্ণ মন্ত্রটি উচ্চারণ করার ঠিক পরে শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র যা করবেন, মন্ত্রটি হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
এইভাবে জন্মাষ্টমীর মধ্যরাতে ভগবানের অভিষেক করার পর আপনারা একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। উপবাস থেকে হরিনাম জপ করবেন, কৃষ্ণলীলা শ্রবণ, গীতা ভাগবত পাঠ, ভগবানের দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন ইত্যাদি করবেন। তবে যাদের উপবাস পালনের সমস্যা রয়েছে বা অসুস্থতা রয়েছে, তারা অবশ্যই জন্মাষ্টমীর দিন দুপুর 12টার পরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। তবে এই ব্রতে একাদশীর মতোই অন্য কোনো পঞ্চশস্য বা রবিশস্য খাওয়া একদমই নিষেধ। জন্মাষ্টমীর পরদিন সকালে স্নান করার শেষে নির্দিষ্ট সময় অর্থাৎ 17ই আগস্ট ভোর 5টা থেকে সকাল 9টার মধ্যে, কারণ মন্ত্রপাঠ করে শ্রীকৃষ্ণকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করবেন, তা কৃষ্ণপ্রসাদ হিসেবে গ্রহণ করে পালন করবেন এবং এভাবেই সম্পন্ন হবে জন্মাষ্টমীর ব্রত। এবারে দেখুন ও শ্রবণ করুন শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পারণ মন্ত্রটি। পারণ মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এই পারণ মন্ত্রটি উচ্চারণ করবেন। নমো পারণান্তে মন্ত্র উচ্চারণ করবেন, সেটি হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এটি পারণের শেষে মন্ত্রটি উচ্চারণ করবেন। বন্ধুরা, এইভাবে বাড়িতে সহজে জন্মাষ্টমী ব্রত পালন করতে হয়। শাস্ত্রে কথিত আছে, কেউ যদি একবার ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রত নিষ্ঠা ও ভক্তি ভরে পালন করেন, তাহলে তাকে আর এই জনজগতে জন্ম মৃত্যুর ব্যাধি কষ্ট ভোগ করতে হয় না ও পুনর্জন্মর চক্র থেকে সে মুক্তি পায়। শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। জন্মাষ্টমীর কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। আমরা আগামী পর্বগুলিতে জন্মাষ্টমী সম্পর্কিত আরও শাস্ত্রীয় বিধি সম্মত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আবার আপনাদের সামনে নিয়ে হাজির হব। আবার দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।